আজকে নিয়ে চলে এসেছি ঈদ কালেকশন। এরকম বক্স পাবেন, যেই যে ব্র্যান্ড সেই ব্র্যান্ডের বক্স কিন্তু চলে যাবে। ডিজাইনগুলো একটু দেখাই, অনেকগুলো ডিজাইন হবে। এগুলোর মধ্যে কিন্তু পাঁচ ছয়টা করে কালার পাবেন। ঈদ কালেকশনের মধ্যে খুব সুন্দর সুন্দর পোলো, এই গুছিটা কিন্তু খুবই হিট কালেকশন। অল ওভার প্রিন্টের মধ্যে এটা কিন্তু এখন খুব ভালো হিট কালেকশন। খুব সুন্দর লং স্ট্রাইপের মধ্যে এটা কিন্তু একদম কটন সামার ফ্রেন্ডলি, খুব ভালো কোয়ালিটির চায়না। এগুলো কিন্তু খুবই সফট। এখানে যতগুলো ডিজাইন আছে সবগুলো আলাদা আলাদা। প্রত্যেক নিয়ত কিন্তু ডেনিমের এই প্রোডাক্টগুলো আমাদের আপডেট হবে। ড্রপ শোল্ডারেরও অনেক কালেকশন আছে। ড্রপ শোল্ডারের মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে আসছে। এই ধামাকা অফারে অনলি আশি টাকা থেকে শুরু, একশো দশের মধ্যে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এই যে নতুন নতুন এইসব প্রিন্ট দেখেন কি পরিমাণে প্রোডাক্ট কিন্তু স্টক হয়ে গেছে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো, কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে চলে এসেছি ঈদ কালেকশন। তো ফার্স্ট হ্যাঁ ফার্স্ট আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই।
ঈদ কালেকশন।
উত্তরা এগারো নম্বর সেক্টর দুইয়ের বি রোড আটের এ হাউস, লিফটে দুয়ে চলে আসবেন। সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর আমরা শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না। সো ভিডিওটা স্টার্ট করা যাক। যেহেতু সামনে ঈদ, ফার্স্টেই শুরু করছি আমাদের যেগুলো হচ্ছে একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট আছে ঈদের সামনে, যেগুলো আর কি আপনারা বেসিক্যালি চলবেন, এগুলো কিন্তু বক্সের মধ্যে পাবেন। এরকম বক্স পাবেন, যেই যে ব্র্যান্ড সেই ব্র্যান্ডের বক্স কিন্তু চলে যাবে। আর বক্সের টি শার্টগুলো শুরু হয়েছে মাত্র একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে দুশো পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পর্যন্ত আছে। ডিজাইনগুলো একটু দেখাই। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন হবে এবং প্রত্যেকটাই কিন্তু তিনটা করে সাইজ হবে, M L X L double X L, sorry চারটা করে সাইজ হবে। এবং এগুলোর সাথে প্রত্যেকটার সাথে বক্স পাবেন। এগুলো কিন্তু হেভি এমব্রয়ডারি করা আছে এবং ডিজাইনগুলো ফিনিশিংগুলো কিন্তু খুবই ভালো হবে। এর জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে। এটা আবার বক্স না, বাট ভালো কোয়ালিটির। এই র্যাকের মধ্যে আমাদের যেগুলো রাখা আছে বিভিন্ন ডিজাইন, এগুলো বেশিরভাগই কিন্তু হচ্ছে আপনার বক্স আছে। যেটার মধ্যে বক্স আছে এভাবে মেনশন করা থাকে যে এটার মধ্যে বক্স আছে। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু পাঁচ ছয়টা করে কালার পাবেন এবং চারটা করে সাইজ, পাঁচ ছয়টা করে কালার এবং হচ্ছে আপনার চারটা করে সাইজ আছে। এগুলো আপনারা কুরিয়ারে মিনিমাম একশো পিস নিলেই কিন্তু আমরা কুরিয়ার করে দিই, দেশের বাইরে শিপমেন্ট করি। দেশের বাইরে শিপমেন্টের জন্য যোগাযোগ করবেন, এগুলোর জন্য কোয়ান্টিটি লাগবে। আর এখন যদি আপনারা অফিসে এসে দেখে নেন, এটা কিন্তু আপনাদের জন্য আরো অনেক বেশি ভালো হবে। ভাই এবার দেখিয়ে দিচ্ছি ঈদ কালেকশনের মধ্যে খুব সুন্দর সুন্দর পোলো কিন্তু চলে এসেছে। এগুলোও কিন্তু বক্সের মধ্যে হবে, এগুলোর সাথে বক্স পাবেন, ব্র্যান্ডের বক্স। এগুলোও কিন্তু চার পাঁচটা করে সাইজ হবে এবং কালার হবে। প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যেটা দেখাচ্ছি এগুলোর মধ্যে কালার হবে এবং সাইজ হবে। আপনাদের যদি আরো অনেক অনেক ডিটেলস লাগে তার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে এই যে সবচেয়ে হিট কালেকশন, যেটা অনলাইন বলেন অফলাইন বলেন, এই গুছিটা কিন্তু খুবই হিট কালেকশন। এটার সাথেও কিন্তু বক্স আছে এবং চারটা করে সাইজ, চার পাঁচটা কালার পেয়ে যাবেন। এগুলো মিনিমাম চব্বিশ পিস করে নিতে পারবেন পার ডিজাইন থেকে এবং কুরিয়ারে কয়েকটা স্টাইল মিলিয়ে একশো পিস নিতে পারবেন। আমি ডিজাইনগুলো দেখিয়ে যাচ্ছি, হোয়াটসঅ্যাপে বেশি বেশি আপডেটের জন্য নক করবেন, কল করবেন। এই যে অল ওভার প্রিন্টের মধ্যে এটা কিন্তু এখন খুব ভালো হিট কালেকশন। এগুলোর মধ্যেও তিনটা সাইজ এবং চার পাঁচটা করে কালার আছে।
এবং এই টি শার্ট পোলোগুলো আপনারা সব ঈদের কালেকশন পাবেন। আজকের ভিডিওর পরেও কিন্তু আরো অনেক অনেক নতুন নতুন আপডেট আসবে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপডেট থাকতে হবে, তাহলেই কিন্তু প্রত্যেক নিয়তই আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর লং স্ট্রাইপের মধ্যে, এটা কিন্তু একদম কটন সামার ফ্রেন্ডলি, প্লাস হচ্ছে ঈদের জন্য কিন্তু এই কালেকশনটা ভালো হবে এবং তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। এই যে স্ট্রাইপের মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক রকম কালেকশন আছে, স্ট্রাইপ চেক, এগুলো অল ওভার সবকিছু মিলাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এর পাশাপাশি চায়না কোয়ালিটির মধ্যে খুব ভালো কোয়ালিটির চায়না, এগুলো কিন্তু খুবই সফট এবং এগুলোর কোয়ালিটি অনেক ভালো হবে। তিনটা করে সাইজ পাবেন এবং চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন। এরকম এরকম চায়না সফটের মধ্যেও কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে। এর পাশাপাশি এই যে খুব সুন্দর করে রাউন্ডের এখানে ডিজাইন করা, এই ডিজাইনটাও কিন্তু খুবই হিট। এগুলোর মধ্যে চার পাঁচটা কালার এবং পাঁচ ছয়টা করে পাঁচ ছয়টা করে কালার এবং তিনটা করে সাইজ পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই আমাদের অফিসে আসতে হবে। ভাই এখন শুধু আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ। আর অবশ্যই মাথায় রাখতে হবে আমরা কিন্তু শুধু হোলসেল করি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না, এর জন্য খুচরার জন্য নক করবে না। আর ঈদের সামনে যারা হচ্ছে আসতে পারবেন না তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে যোগাযোগ করবেন। ফার্স্টে কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ারে নিয়ে নেবেন, বাকিটা কুরিয়ারে চলে যাবে, কন্ডিশনে নিতে পারবেন। এই যে এইসব ডিজাইনগুলো আরো আপডেট আপডেট মডেল প্রত্যেক নিয়ত আপডেট হবে, এর জন্য অবশ্যই ভিজিট করতে হবে। ভাইয়া এতগুলো প্রোডাক্ট আসলে এইভাবে দেখা সম্ভব না, এখানে যতগুলো ডিজাইন আছে সবগুলো আলাদা আলাদা স্টাইল। এই যে এটা একটা আলাদা স্টাইল, সব কিন্তু আলাদা আলাদা স্টাইল। আর আমাদের পোলোর স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে অনলি একশো দশ টাকা থেকে। এই যে এই প্রোডাক্টটা আছে অনলি একশো দশ টাকা, এটা স্টার্টিং প্রাইস। এরপরে যাদের একটু লো রেঞ্জের মধ্যে লাগে তারা কিন্তু একশো তিরিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ষাট, একশো পঞ্চাশ এর মধ্যেও কিন্তু অনেক অনেক কালেকশন পাবেন। এগুলো সব তিনটা করে সাইজ এবং চার পাঁচটা করে কালার কিন্তু পেয়ে যাবেন। যেহেতু সামনে ঈদের কালেকশন, সেক্ষেত্রে ডেনিমের কিন্তু একটা আলাদা চাহিদা থাকে, প্রত্যেক নিয়ত কিন্তু ডেনিমের এই প্রোডাক্টগুলো আমাদের আপডেট হবে। পাঞ্জাবির কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডারেরও অনেক কালেকশন আছে, সেগুলো অবশ্যই অফিসে এসে দেখে নেবেন এবং ইউরোপিয়ান এবং এশিয়ান দুই মেজারমেন্টের মধ্যে ড্রপ শোল্ডারটা কিন্তু পেয়ে যাবেন। ড্রপ শোল্ডারের মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে আসছে, এগুলো কিন্তু এশিয়ান মেজারমেন্টের মধ্যে হবে, আবার এগুলো হচ্ছে ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে হবে। বিভিন্ন কালেকশন দেখেন কি সুন্দর সুন্দর এই ড্রপ শোল্ডারের কালেকশনগুলো আমাদের কাছে চলে আসছে। আপনারা যারা এশিয়ান নিতে চাচ্ছেন তারা এশিয়ান ড্রপ শোল্ডারের জন্য যোগাযোগ করবেন এবং যারা ইউরোপিয়ান কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু ইউরোপিয়ানের মেজারমেন্টের জন্য ড্রপ শোল্ডারের জন্য যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু এই সেগমেন্টটা আছে এবং খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন কিন্তু আমাদের কাছে আসে। ঈদের সামনে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের ইন হাউস হয়ে যাবে, তার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপডেট থাকতে হবে। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু অনেক পরিমাণে বাচ্চাদের আইটেমগুলো আছে। বাচ্চাদের আইটেমগুলো শুরু হয়েছে মাত্র বিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস। এর পাশাপাশি কিন্তু বিভিন্ন রকমের পোলোর কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বাচ্চাদের এইসব পোলোগুলো কিন্তু ছয় থেকে ষোলো সাইজ পর্যন্ত হবে, কালার হবে এবং সাইজ হবে। এগুলো কিন্তু খুবই সুন্দর। এর কোয়ালিটি নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। গার্লসের কিছু আইটেম পাওয়া যাবে, এপাশে কিন্তু আমাদের আরো বাচ্চাদের আইটেম আছে, অত ডিটেলসে দেখাচ্ছি না, এটার জন্য হোলসেলে নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো। এখন দেখিয়ে দিচ্ছি আমাদের যেটা একেবারে ধামাকা অফারে অনলি আশি টাকা থেকে শুরু সামারের কালেকশনগুলো, যেটা অনলি আশি টাকা থেকে এই টি শার্টটা শুরু, অনেকগুলো কালার থাকবে এবং সাইজ এবং প্রিন্ট থাকবে। এরপরে আছে যেটা অনলি নাইনটি ফাইভ টাকা, মানে পঁচানব্বই টাকা, এম এল এক্সেল এগুলো পাবেন। আর একশো দশের মধ্যে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এই যে নতুন নতুন এইসব প্রিন্ট যেগুলো আছে এগুলো কিন্তু একশো দশের মধ্যে আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন। এটা অবশ্য একশো পঁয়ত্রিশ টাকা, এগুলো আছে একশো দশ, একশো দশ। আমাদের এই সিরিয়ালে বেশিরভাগ টি শার্টই আছে যেগুলো একশো দশের মধ্যে পাবেন। একশো দশের মধ্যে কিন্তু ডিজাইনের কোনো অভাব নাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের। এখানে আমরা জাস্ট আমাদের স্যাম্পলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু পরেই কিন্তু আমি আমাদের স্টকে যে নিচের যে স্টকটা ওইটা দেখিয়ে দিব। সো আমাদের কাছে কিন্তু বাচ্চাদের কালেকশনটাও পেয়ে যাবেন, এটার জন্য হোয়াটসঅ্যাপ করে নেবেন অবশ্যই। আসেন আমাদের গোডাউনটা দেখাই। চলে আসেন kss এর গোডাউনে। দেখেন আজকে গোডাউনের অবস্থা কিন্তু পুরো খারাপ হয়ে গেছে, কারণ শিপমেন্ট চলতেছে আমাদের প্রচুর পরিমাণে। দেখেন কি পরিমাণে প্রোডাক্ট কিন্তু স্টক হয়ে গেছে। এগুলো কিন্তু আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব সব কালার সাইজ, এগুলো কিন্তু সব শিপমেন্টের জন্য তৈরি হয়ে গেছে। এগুলো আমাদের শিপমেন্ট হচ্ছে কাতারে, কাতারে শিপমেন্টের জন্য কিন্তু রেডি প্রোডাক্ট। দেখেন কি পরিমাণ প্রোডাক্ট চলে এসেছে। এপাশেও কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এই রুমটার ভিতরেও যদি যাই, কার্টুন করতেছে আমাদের শিপমেন্ট প্রসেসের জন্য। এই যে কি পরিমাণ প্রোডাক্ট সব এখানে কিন্তু স্টোর হয়ে গেছে, বস্তা হয়ে গেছে। আমাদের আপনারা সরাসরি অফিসে এসেই যেহেতু প্রোডাক্টটা নিতে পারবেন, চেষ্টা করবেন যেন অফিসে এসে দেখে প্রোডাক্ট নিতে পারেন। আর যারা একান্ত হচ্ছে আসতে পারবেন না, শুধু তারা মাত্র কুরিয়ারে প্রোডাক্ট নেবেন। তাহলে একবার হলেও আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে। সো লাস্টে আমি আর একবার বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুইয়ের বি রোড, আটের এ হাউস। অবশ্যই অফিসে ভিজিট করবেন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে।